আমেরিকায় হামলা করেছে পতিত আওয়ামী লীগের দোসর সন্ত্রাসীরা। আমরা বলে দিতে চাই, 24শে
এই সময় টিমের ভয় আমরা করি না। সম্মানিত রংপুরবাসী, এই মুহূর্তে বক্তৃতা রাখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় রংপুরবাসী, আপনারা জানেন
বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসাবে যখন কয়েকটি রাজনৈতিক দল নিউ ইয়র্কে অবস্থান করছে, ঠিক এমনই এক সময়ে ওই ফেসিস্ট হাসিনার দোসর, ফেসিস্ট হাসিনার সন্ত্রাসীরা কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, আপনি সফর সঙ্গী হিসেবে যাদেরকে নিয়ে গেছেন তাদের প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছে, তাই এর দায়িত্ব আপনাকেই নিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা আমরা বললেই নয়, আওয়ামী লীগের যে সকল প্রেতাত্মারা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যারা মায়া কান্না কাঁদছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। জুলাই যোদ্ধা, যুবশক্তি, বাক্সাস, এনসিপি এক একজন বাঘের বাচ্চা, তারা ধরলে ছাড়ে না। যেমন জুলাই আগস্টে ধরে ওই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। আবারও আমাদেরকে পথে নামতে বলেন না, আমরা পথে নেমে আপনাদেরকে বিভস্ত করে থানায় সতর্ক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। আমাদের সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের সংগ্রাম এই 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের সংগ্রাম।
অবসান ঘটিয়ে রাজপথের লড়াকু সৈনিক যারা এই বাংলাদেশকে নতুন ক্ষমতার মসনদে যারা বসিয়েছে, তারা হচ্ছে এই জুলাই আগস্টের যোদ্ধারা। সেই যোদ্ধাদের অন্যতম একজন মাস্টার মাইন্ড হলেন রংপুরের কৃতি সন্তান আখতার হোসেন। এই আখতার হোসেনরাই রাজপথে যুদ্ধ করে আজকের এই সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি রাষ্ট্রীয় সফরে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে গেলেন, তাদেরকে কেন প্রোটেকশন দিতে পারলেন না? এটি আপনার ব্যর্থতা। একই সাথে আওয়ামী লীগের দোসর প্রেতাত্মাদের বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমেরিকায় যেটা করেছেন বাংলার মাটিতে সেটা করবার দুঃসাহস দেখাবেন না। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা কিন্তু এখনো ঘুমিয়ে যায়নি।
রাজপথে আছে এই জুলাই যোদ্ধারা। জুলাই আগস্টে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জনগণ রাজপথে নেমে এসেছিল আওয়ামী লীগের কবর রচনা করবার জন্য। আগেই এখনোই সেই আওয়ামী লীগকে পতন করবার জন্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য এখনো সেই ছাত্র জনতা জেগে আছে, জেগে আছে।
ডিম নিক্ষেপ করেছে। আমরা জাতীয় যুব শক্তির পক্ষ থেকে বলতে চাই, জুলাই আন্দোলনে আক্তার হোসেন বুলেটকে ভয় পায় নাই, সেই আক্তার হোসেনকে ডিম দিয়ে ভয় পাওয়ানো যাবে না। প্রয়োজন হলে আমরা আবার আবু সাইদের মতো রাজপথে নেমে যাব, তবুও এই সন্ত্রাসীদের বিচার আমরা চাই, চাই, চাই। আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই। আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে ফেসিবাদ যে সংবিধানটা আছে সেই সংবিধানের বাতিল চাই। ফেসিবাদেরা বারবার প্রমাণ করতেছে তাদের বিচার না হলে তারা এই দেশটাতে শান্তিপূর্ণ পরিবেশ রাখতে দেবে না। আমরা যতই শান্তিপূর্ণভাবে থাকতে চাই, কিন্তু তারা সেই শান্তিপূর্ণ পরিবেশ আমাদেরকে রাখতে দেবে না। সেজন্য আমরা বলতে চাই, আগামী নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার আমরা চাই, চাই এবং চাই।
যে সমস্ত ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে কিভাবে এক সমস্ত মিডিয়া এবং আওয়ামী লীগ কিভাবে নোংরা করার চেষ্টা করেছে। আমরা দেখেছি কিছুদিন আগেও এই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক নূর ভাই, সে নূর ভাইকে কিভাবে সেনাবাহিনী এবং পুলিশ পিটিয়েছে, এটার কোনো বিচার হয়নি। সেই ধারাবাহিকতা বজায় রেখে আগামী কালকে রাতে নিউ ইয়র্কে আমরা দেখেছি আক্তার ভাইয়ের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে এবং ওই সমস্ত আওয়ামী লীগ নেতারা, ওই সমস্ত খুনি আওয়ামী লীগ তারা বলেছে এরা নাকি জুলাই সন্ত্রাসী, আক্তার নাকি জুলাই সন্ত্রাসী। এই গণঅভ্যুত্থান যদি সন্ত্রাসীদের গণঅভ্যুত্থান হয়, তাহলে আমরা বলতে চাই এই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশকে নষ্ট করার আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ বাংলাদেশকে লুটে খাওয়ার আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান প্রায় 2000 শহীদ করেছে, প্রায় 40,000 ভাই বোনকে কিভাবে নির্মমভাবে, কারো পা নাই, কারো চোখ নাই, আমরা দেখেছি কিভাবে তাদেরকে মারা হয়েছে। আমরা দেখেছি গণঅভ্যুত্থানের পরবর্তী সময় এই যে আওয়ামী লীগ সহ ওই সমস্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, যারা সরাসরি হামলা এবং বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যদি ইন্টারিম সরকার অতি দ্রুত জুলাই সনদ সহ যারা নির্বাচনের কথা বলছে তাদের নির্বাচন চাইতে মধ্যে ঢুকিয়ে দেবো আমরা। বারবার বলেছি নির্বাচন যদি দেন সমস্যা নাই, কিন্তু নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই। এ লড়াই আমরা সর্বোচ্চ ভাবে আমরা পাশে থাকবো এবং এই লড়াই আমরা জিতবো। এবং আক্তার ভাইয়ের উপর যারা হামলা করেছে তাদের অতি দ্রুত গ্রেপ্তার করা হবে এবং আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিল শেখ হাসিনা সহ তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় রংপুরবাসী, আপনারা জানেন আজকের ভাই আক্তার হোসেনের উপর ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগের
আপনারা সবাই জানেন গতকাল রাতে করে এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি সরকারকে বর্তমান।